বাহ! কি অসাধারণ এই ট্যালেন্ট, কি অসাধারণ ট্যালেন্ট এই দিদি ভাইয়ের। তার বাচ্চা, সম্ভবত তার বাচ্চাই হবে। দেখুন, তার বাচ্চাকে কোলে নিয়ে কি অসাধারণ ভাবে এই বোতল দিয়ে এবং বোতলের মাথায় আগুন লাগানো রয়েছে, কি অসাধারণ ভাবে কারুকার্যগুলো করছে, কি কারসাজি, অসাধারণ। স্যালুট দিদি ভাইকে, স্যালুট। আমাদের ভারতবর্ষের অনেক আনাচে কানাচে বাড়িতে বাড়িতে অনেক মা বোনের রয়েছে, তারা ফেসবুক এবং সোশ্যাল মাধ্যমে এসে তারা বিভিন্ন অঙ্গভঙ্গ করে সমাজটাকে কলুষিত করছে। সেখানে এই দিদি ভাই কি অসাধারণ এই প্রতিভা দেখাচ্ছেন, ট্যালেন্ট দেখাচ্ছেন। আজ সত্যি এই দিদি ভাইয়ের ট্যালেন্ট আমাদের স্বীকার করতেই হবে। অসাধারণ, অসাধারণ।